ডিম ছাড়া এরকম নরম তুলতুলে যদি একটা কেক বানাতে চান তাহলে অবশ্যই এই রেসিপি ফলো করতে হবে। নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আসুন রেসিপি শুরু করা যাক। আমি প্রথমেই একটা কেক টিনকে ভালো করে ঘি মাখিয়ে নেব। এবার একটা বাটার পেপারকে কেক টিনের সাইজ মতো কেটে নিয়ে আমি এর মধ্যে লাগিয়ে নেব। এই পেপারের ওপরে আবারও একটুখানি ঘি মাখিয়ে নেব। আমি হাফ কাপ মতো টুটি ফুটি নিয়েছি। এবার এগুলো আটা মাখিয়ে নেব। এবার কেকের ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটাকে ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নেব। আর হাফ কাপ নিয়েছি রিফাইন্ড অয়েল। এই রিফাইন্ড অয়েল আমি এবার একটুখানি গরম করে নেব। খুব অল্প পরিমাণে গরম করব যাতে এতে হাত দেওয়া যায়। এবার এই গুঁড়ো চিনির সঙ্গে তেলটা মিক্স করে নেব। আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব, একটা ক্রিমের মতো তৈরি করে নেব। এবার হাফ কাপ খুব হালকা গরম দুধ আমি এই মিশ্রণটার মধ্যে দিয়ে দেব। এই দুধটাকে ভালো করে মিক্স করে নেব তেল আর চিনির মধ্যে। তারপর ভ্যানিলা এসেন্স হাফ চামচ এর মধ্যে আমি দিয়ে দেব। এই ভ্যানিলা এসেন্সটাকে আমি ভালো করে এর মধ্যে মিক্স করে নেব। তারপর দেড় কাপ আটা এর মধ্যে আমি দিয়ে দেব। আমি টোটাল দু কাপ আটা নিয়েছি এখানে। এই দেড় কাপ আটা আগে ভালো করে আমি এর সাথে মিক্স করে নেব, পরে আরও হাফ কাপ দিয়ে মিক্স করে নেব যাতে মিক্স করার সুবিধা হয়। এই আটা মিক্স হয়ে যাবার পর আমি আবার হাফ কাপ আটা দিয়ে দিলাম। এবার এটাকেও এই আটার সাথে আমি মিক্স করে নেব। এই আটা মিক্স করে নেওয়ার পর আমি এর মধ্যে হাফ চামচ বেকিং পাউডার, এক চামচের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম। এবার আরও হাফ কাপ দুধ আমি এই মিশ্রণটার মধ্যে অল্প অল্প করে ঢেলে মিক্স করতে থাকব। যদি নরম পেস্ট না হয় তাহলে আপনি এর মধ্যে আরও অল্প পরিমাণে দুধ মিক্স করতে পারেন। আমি আবারও একটুখানি দুধ এর মধ্যে মিক্স করে নিয়েছিলাম। এবার পুরোটাকে ভালো করে ফেটিয়ে নেব, একটা ক্রিমি টেক্সচার এর মধ্যে আসবে। পনেরো মিনিট মতো এভাবে ফেটিয়ে নিতে হবে। ঠিক ক্রিমের মতো এভাবে একটা টেক্সচার এসে গেলেই বুঝবেন ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দু চামচ পাতিলেবুর রস মিক্স করে নেব। তারপর আরও কয়েকবার ফেটিয়ে নেব। এবার টুটি ফুটি অ্যাড করে নেব।
অর্ধেকগুলো টুটি ফুটি আমি এর মধ্যে মিক্স করে নেব, বাকিটা কেকের ওপরে গার্নিশ করার জন্য দেব। এবার কেক টিনটাকে দু মিনিট গরম করে নেব। এবার ব্যাটারটাকে কেক টিনে দিয়ে দেব। ওপর থেকে টুটি ফুটিগুলো দিয়ে দেব। দুবার ট্যাপ করে নেব যাতে এর মধ্যে কোনো হাওয়া না থাকে। যদি হাওয়া থাকে তাহলে কেক ফুলে মাঝখানে ফাঁকা হয়ে যেতে পারে। আমি এই কেকটা গ্যাস ওভেনে বানাবো, তাই একটা কড়াইকে আগে থেকে একটুখানি গরম করে রেখেছি, তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে এবার আমি কেক টিনটাকে মাঝখানে বসিয়ে দেব। এভাবে ঢেকে নিয়ে আমি এক ঘন্টা মতো লো ফ্লেমে এটাকে বানাবো। আমি একবার চেক করে নিলাম কেকটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি আবারও ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেলে কেকটাকে বের করতে হবে। গরম অবস্থাতে কেকটাকে টিন থেকে বের করলে ভেঙে যেতে পারে। হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কত সুন্দরভাবে কেক বানানো যায়। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। আর আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।